সেগুলো কিছু কিছু কথা একটু আগে আমাদের সমন্বয়কারী আপনাদের কাছে বললেন। ইতিমধ্যে আমি দেখেছি, আজকে হয়তো আপনারা প্রথম আলোতেও দেখেছেন, সংস্কার কমিশন যে কাজগুলো করছে সেটা নিয়ে জনস্বাস্থ্য, স্বাস্থ্য, শিক্ষা এই সমস্ত প্রস্তাবনাগুলিতেই বিভিন্ন ধরনের প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভ এগুলোর কথা বলেছেন সবাই।
জনপ্রশাসন।
জনপ্রশাসন আমি বলেছি, এগুলোর উপরে কথা বলেছেন। তাছাড়াও মানে একটা কমিশন গঠন করেছেন, সেই কমিশনের আলোকে আপনি বাকি কাঠামোটা সাজাবেন। দেখা গেল কমিশনের রিপোর্ট তৈরি হয়নি, তার আগেই আপনি কাঠামো সাজাবার মধ্যে লেগে গেছেন। এর মধ্যেও বেশ কিছু ব্যতিক্রম ইত্যাদি থাকতে পারে, যে কারণে আমরা সতর্কতার কথা বলছি, এইরকম করে চলবে না। স্বাভাবিকভাবে উনি নিজেও বলেছেন, ইকোনমির কিছু কিছু ভালো কথা বলেছেন যে এগুলো অগ্রগতি হচ্ছে, কিছুগুলো আপনার প্যারামিটারের কথা বলেছেন, লাইক আপনার ধরেন যে রেমিটেন্স খুব ফ্লো বেড়েছে, তারপরে আপনার কি বলে বিদেশি সহায়তার হাত বেশি প্রসারিত হচ্ছে, আমাদের ব্যাংকগুলো আবার রিভাইভ করছে, ওনার মতে অর্থনীতি রিভাইভ করছে উনি এরকম মনে করছেন। হ্যাঁ, এটা একদিক দিয়ে ঠিক, আবার তার সাথে এটাও বলেছেন অর্থনীতি মানে জনজীবনের যে স্বস্তির বিষয় সেটা আসেনি, দ্রব্যমূল্য বাড়ছে এবং দেশে প্রশাসনের মধ্যে শৃঙ্খলা নেই, এখন পর্যন্ত পুলিশও ঠিক হয়নি, জনপ্রশাসনও ঠিক হয়নি, এবং বিভিন্ন জায়গাতে আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই যে ধরেন তবলিগের জামাতে একটা হত্যাকাণ্ড হয়ে গেল, চারজন মানুষ মারা গেছে। সরকার নিজেও যাতে সজাগ থাকে, আমরা মাঝে মাঝে বুঝতে পারছি না কারা সরকারে আছেন আর কারা সরকারের বাইরে আছেন। গতকালকেই যেমন জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্র সমন্বয় পরিষদের সমন্বয় যারা আছেন তারা মিলে একটা সভা করেছেন, সব স্বশাসিত যে সমস্ত প্রতিষ্ঠান ছিল যেগুলো বাতিল করা হয়েছে সেখানে, হ্যাঁ হ্যাঁ কাউন্সিলরদেরকে নিয়ে, সেখানে ওটা আবার রিভাইভ করতে পারছে সরকার, যেটা ভেঙে দিয়েছে।
কাউন্সিলরদেরকে নিয়ে কাউন্সিলরদেরকে নিয়ে।
এবং সবাই জানেন যে ওটা একটা নির্দিষ্টভাবে ফ্যাসিবাদী তৎপরতার মধ্যে দিয়ে জন্মানো একটা প্রতিষ্ঠান, সেইটাকে দিয়ে আবার বলা হচ্ছে যে একজন উপদেষ্টার নাম করে বলা হচ্ছে যে তার সাথে কথা বলছি আমরা, এটা ব্যবস্থা করব, তারা আবার পাল্টা বলছে আমরা তাহলে সমর্থন করবো আপনাদের। মানে বোঝা যাচ্ছে এটা গিভ অ্যান্ড টেকের মতো ব্যাপার হচ্ছে, ক্ষমতাকে ব্যবহার করে যেন কাজ করবার মতো। আমরা মনে করি যারাই করছেন এই আন্দোলন, যারা করেছেন এই ছাত্র সংঘ, এই সমন্বয় পরিষদ বলেন বা যাদেরকে দিয়ে জাতীয় নাগরিক কমিটি করা হয়েছে, এদের অসাধারণ অবদান আছে এই অভ্যুত্থানে। আমরা তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞ, শ্রদ্ধা করি, সমগ্র জাতি সেটা মনে করে। কিন্তু এটার মানে এই নয় যে পরবর্তীকালে এমন কিছু তারা করবেন যেটা একটা ভুল পথ নির্দেশ দেয়, এটা ক্ষমতার চর্চার মধ্যে দিয়ে রাজনীতি গড়ে তোলা, এরকম কোনো পথ নির্দেশ দেয়, সেরকম যাতে না হয়, আমরা সেরকমই মনে করি।